আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বহুত একটি পরীক্ষিত এবং উপকারিতা আমল নিয়ে এসেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝে আসবে না, আপনাদের সব পরিপূর্ণ যত কাম করবেন সকল আমল বেকার যাবে। কারণ এর মধ্যে আসল হলো নিয়ম এবং বিশ্বাস। এই দুটোই যদি আপনি সঠিকভাবে রাখতে পারেন এবং সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার কাম আল্লাহর রহমতে সাকসেসফুল হয়ে যাবে। তদবিরটি হচ্ছে যে সহজে সন্তান ভূমিষ্ঠ হইবার তদবির। এখানে নিয়ম দেওয়া আছে, যদি কোনো গর্ভবতী স্ত্রী লোক প্রসবকালে কষ্ট পাইতে থাকে তবে পিপল গাছের পাতার উপর জাফরান কালির ধারা নিম্নের তাবিজটি লিখিয়া পানি ধারা উহা ধৌত করিয়া প্রসবিনীকে পান করাইবে। আল্লাহর রহমতে সে অতি সহজে সন্তান প্রসব করিবে তাবিজেই। যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নকশাটির কথাই বলা হচ্ছে। যদি এই নিয়ম অনুযায়ী যদি আপনারা যদি করতে পারেন আল্লাহর রহমতে আপনাদের কাম হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিচে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি ফলো করবেন, একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনার একটি শেয়ারে অনেক গর্ভবতী মহিলা সে বিপদ থেকে রক্ষা পাবে, অতি সহজে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।